নমস্কার, the report এ স্বাগত। ফের পথে বামেদের ক্যাপ্টেন। দাবি, আদালতের রায় খোয়া যাওয়া যোগ্য প্রার্থীদের অবিলম্বে কাজ ফিরিয়ে দিতে হবে। এ দাবি নিয়ে আজ দুপুরে তীব্র দাবদাহ উপেক্ষা করে ডিওয়াইএফআই, এসএফআই এবং বাম শিক্ষক সংগঠন এবিটি এর সদস্যরা সদ্য চাকরিহারাদের একাংশকে নিয়ে মিছিল করে এসএসসি ভবনে স্মারকলিপি জমা দিতে যাওয়ার পথে করুণাময়ীর আচার্য সদনের সামনে বিধাননগর কমিশনারেটের বিশাল পুলিশ বাহিনী গার্ডওয়াল তৈরি করে মিছিল আটকালে বাম ছাত্র যুব এবং সদ্য চাকরিহারাদের সাথে খণ্ডযুদ্ধ বেঁধে যায় পুলিশের। এলাকায় ছড়িয়ে পড়ে তীব্র উত্তেজনা। Minakshi Mukherjee নিজে নেতৃত্ব দেন মিছিলের। দেখা যায় মিছিলকারীদের সাথে বিশাল পুলিশ বাহিনী, র্যাফ, কমব্যাট ফোর্সের তীব্র বাদানুবাদ, ধস্তাধস্তি।
আমাদের সংগ্রাম, এই ছাত্র যুব শিক্ষকদের সংগ্রাম, এই বামপন্থী ছাত্র যুব।
বাম ছাত্র যুব ও শিক্ষক সংগঠনের দাবি, পুলিশের মারে তাদের একাধিক কর্মী গুরুতর আহত হয়েছেন। পুলিশ আটক করে নিয়ে গেছে বহু কর্মী সমর্থককে।
হ্যাঁ, তুমি মারছে, গালাগালি দিচ্ছে, গালাগালি দিচ্ছে পুলিশ। দেখুন কি করেছে পুলিশ, মারছে পুলিশ পুরো দালালি করছে, পুলিশ পুরো দালালি করছে মমতা ব্যানার্জি।
পরে বিষয়টি নিয়ে মীনাক্ষী মুখার্জির বিস্ফোরক মন্তব্য, ঘুষ তো আর জলের মতো কল থেকে পড়ে না যে চাইলেই খাওয়া যাবে। এ ঘটনা প্রমাণ করছে বর্তমান সরকার সর্বত্র ঘুষের রাজত্ব কায়েম করেছে। তারা চান যোগ্য প্রার্থীদের অবিলম্বে চাকরি ফিরিয়ে দিতে হবে এবং সরকারি স্তরে যারা যারা এই ঘটনার সাথে যুক্ত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
অপদার্থ রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশনের তাদের অপকর্মের ফল ভুগতে হচ্ছে এ রাজ্যের সমস্ত যৌবনকে। যারা অযোগ্য, যাদের চাকরি করার কোনো রকম যোগ্যতা নেই, তাদেরকেও ঘুষের রাস্তা দেখিয়েছে রাজ্যের সরকার। ঘুষ তো আর রাস্তায় যেতে যেতে জল তেষ্টা পেলো আর কল খুলে জল খেয়ে নিলাম, ঘুষ তো তা নয়। সরকার ঘুষ নেবার জায়গা রেডি করেছে বলেই ছেলেপুলেরা ঘুষ দিতে পেরেছে। তাদের শাস্তি হোক, তাদের চাকরি যাক, কারণ যোগ্যরা চাকরি না পেয়ে রাস্তায় বছরের পর বছর বসে আছে। কিন্তু যারা যোগ্য, যারা চাকরি পেল, তাদের কি হবে? আমাদের পরিষ্কার কথা এবং দাবি, যারা যোগ্য সসম্মানে তাদের চাকরি ফেরাতে হবে দ্রুত। এবং কোর্ট, সরকার এবং স্কুল সার্ভিস কমিশন তাদেরকে এই দায় নিতে হবে। তাদের কাজের সার্ভিসের কোনো ব্রেক করা যাবে না, তাদের কন্টিনিউশন রাখা যাবে। আর যারা ঘুষ দিল আর যারা ঘুষ নিল, যারা এক্সট্রা পদ তৈরি করলো, এই গোটা ঘুঘুর বাসাটাকে দ্রুততার সাথে শাস্তি দিতে হবে। সেটাই এসএসসির কমিশন সহ গোটা রাজ্যের মানুষের কাছে জানানোর জন্যই আজকে বামপন্থী ছাত্র যুব এবং এবিটিএর পক্ষ থেকে আমাদের এই প্রতিবাদ মিছিল।
আপনারা কি কোনো ডেপুটেশন প্রদান করছেন আজকে?
ডেপুটেশন তো তার কাছে প্রদান করা যায় যার কিছু ঠিক করার মুরদ থাকে। আজ 13টা বছর ধরে একটা কোনো কাজ যত্ন সহকারে গুরুত্বের সাথে পরিষ্কার পরিচ্ছন্নভাবে করতে পেরেছে? কিন্তু আমরা চাই যে এই প্রতিষ্ঠানটা, এই সংস্থাটা যাতে নিজেরা স্বচ্ছতার সাথে আবার 13 বছর আগে যে 34 বছর এরা কাজ করেছে সেই জায়গায় তারা ফিরে আসুক, ফলে ওদেরকে ঠিক করার দায়িত্বটাও ছাত্র যুব এবং মাস্টারমশাইরা আমরা নেব।
হঠাৎ করে চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীদের নিয়ে এখন চিন্তার শেষ নেই রাজনৈতিক দলগুলির। কিন্তু রাজ্যের কি হবে এই অরাজক পরিস্থিতি তৈরি হলে, সে প্রশ্ন কিন্তু শোনা যাচ্ছে না বেশিরভাগ দলের মুখেই। Piyali Dutta, the report, Bidhannagar. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।